হ্যালো বন্ধুরা, এই যে ট্যাংরা মাছের চচ্চড়ি বানিয়েছি, তো তোমাদেরকে সেটাই আজকে শেয়ার করবো। অবশ্যই তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এভাবে একবার বানিয়ে খেয়ে অবশ্যই দেখো। তো যাই হোক, এই যে ট্যাংরা মাছ, প্রথমে ট্যাংরা মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি আর এই বেগুন, সামান্য বেগুন, সামান্য আলু আর সামান্য কাঁচা লঙ্কা। এই জিনিসটা বানাতে খুবই অল্প জিনিস লাগে, বেশি জিনিস মোটেও লাগে না। তো প্রথমে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। কাঁচাও খাওয়া যায়, কিন্তু যেহেতু আমার বাড়ির লোক কাঁচাটা অতটা পছন্দ করে না, তাই এটাকে হালকা করে ভাজতে হবে, একদমই হালকা ভাজতে হবে। আর এখানে নিয়েছি দেখো টমেটো, যেটা একদমই ভুলে গেছিলাম। আর এর মধ্যে ধনেপাতাও দেওয়া যায়, কিন্তু ধনেপাতাটা আজ আমাদের বাড়িতে ছিল না, তো তোমরা ধনেপাতাটা দিতে পারো। আর এখানে মাছগুলো খুব অল্প ভাজতে হবে, যেহেতু ছোটো মাছ, বেশি কড়া করে ভাজলেই মাছগুলোর গায়ে যে মাংসটুকু আছে সেটুকু আর খুঁজে পাওয়া যাবে না। আর হালকা ভাজার ঝাল সত্যি ভালো লাগে, যেহেতু এটা জ্যান্ত মাছ। তো যাই হোক, আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এখান থেকেই কিছু ভাজা মাছ আমার ছেলের জন্য রেখেছিলাম। যাই হোক, তারপরে এই দেখো মাছটা ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তো মাছ ভাজার পর অল্প একটু তেল ছিল, তো এখানে আর একটুখানি তেল অ্যাড করলাম। এবার তেল অ্যাড করার পর এর মধ্যে কী দেবো, তার আগে বলো তো তোমাদের ট্যাংরা মাছ কার কার ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা সবাই জানিও। তো তেল দেওয়া হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দেওয়া হয়ে গেছে। এর মধ্যে প্রথমে তো প্রথমে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটা এই কারণেই দেবো, প্রথমে লঙ্কাটা দেবো না, লঙ্কাটা দিলে প্রচণ্ডই ভাজা হয়ে যাবে, তার জন্য তার জন্য প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। এই দেখো একটা গোটা বড় পেঁয়াজ নিয়েছি, যেহেতু মাছও অল্প আর রান্নাটাও অল্প, তো বেশি পেঁয়াজ দরকার নেই। কিন্তু এইসব জিনিসে পেঁয়াজ সাথে রসুনও দেওয়া যেতে পারে, রসুনটা আমি স্কিপ করেছি, তো চাইলে তোমরা রসুনও দিতে পারো। আর যে কোনো জ্যান্ত মাছ মানে ছোটো মাছ দিয়ে এটা রান্না করা যেতেই পারে, খেতে সত্যি খুবই সুন্দর হয়। আর এই রান্নাটা মোটামুটি সবাই কম বেশি জানে, তো আমার মতো স্টাইলে একবার করে দেখো। তো এরপরে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, প্রায় ছয় সাতটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কারণ একটুখানি শুকনো লঙ্কা গুঁড়ো অ্যাড করবো তাই। আর আমরা মোটামুটি ঝাল খাই, খুব একটা ঝালও খাই না, খুব একটা কমও খাই না, মোটামুটি খাই। তো তোমরা তোমাদের অনুযায়ী লঙ্কা দেবে। তো এর মধ্যে তারপরে একে একে প্রত্যেকটা জিনিস দিয়ে দিতে হবে, যে জিনিসগুলো আমি রেখে দিয়েছিলাম কেটে, এই যে বেগুন আর আলু। আর এরপরে আমি, আর দেখো আমার চোখটা তোমাদের এবার বলি, আমার চোখটা কিন্তু বিশাল সুপার, মানে সামান্য একটা কিছু থাকলেও সেটা আমার চোখে ঠিক নোটিস পড়ে। ওখানে ছোট্ট মতো একটা জিনিস ছিল, তো সেটা আমি সরিয়ে দিলাম, না হলে এটা ঠিক খেতে গেলে ভাতে অবশ্যই বাদত, যেটা তোমরা ন্যাচারালি জানো আমাদের সাথে হয়ে থাকে মাঝে মধ্যেই। এই যে আমি এগুলো তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। খুবই সিম্পল রান্না আর খেতেও অসাধারণ। এরকম সিম্পল রান্না কিন্তু আরও একটা জিনিস সুবিধা হয়, সময় খুবই অল্প লাগে। তারপরে দেখো আমি লবণ দিয়ে দিলাম।
তোমরা তো লবণ প্রথমে পরিমাণ মতোই দেবে, বেশি দেবে না, যেহেতু অল্প তরকারি এটা, মানে ঝোল টাইপের তরকারিতে বেশি লবণ লাগে আর এরকম তরকারিতে অল্প লবণ লাগে। প্রথমে আমি অল্পই দিয়েছি। তো যাই হোক, তারপরে আমি হলুদ দিয়ে দিলাম। আর চিনিটা আমি প্রত্যেকটা রান্নাই ব্যবহার করি, তো চিনি ছাড়া আমি কোনো রান্না করি না, এমনকি মাংসতেও আমি চিনি দিই। তো এই তরকারিটাতেও আমি চিনি দেবো। তোমরাও চিনি যারা পছন্দ করো তারা অবশ্যই দেবে, আর যারা পছন্দ করো না তারা দেবে না। আর লঙ্কার গুঁড়ো এইসব মাছের ঝালে বা ছোটো মাছের ঝাল বা বড় যেই ঝালই বলো, তার ভিতরে একটু লঙ্কার গুঁড়ো অ্যাড করতেই হয়, নাহলে কাঁচা লঙ্কাটা কেমন সাদামাটা লাগে। তো যাই হোক, এবার সব শেষে আমি দিয়ে দেবো টমেটো কুচি। আর সত্যি টমেটো যে কী ফ্লেভার বাড়ায় সেটা তো তোমরা জানোই, সব রান্নাতে টমেটো কিন্তু ব্যবহার করা মাস্ট বি দরকার। তো যাই হোক, এগুলোকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে চাড়িয়ে নিতে নিতে এবার বলি চলো, ফেসবুকের কিন্তু এখন মেন কথা হচ্ছে প্রত্যেক দিন মানে প্রায়ই বড় ভিডিও আপলোড করা। তো তোমরা অবশ্যই বড় ভিডিও আপলোড করো আর ভিডিও সম্পূর্ণ দেখে তারপর লাইক কমেন্ট করো। তো এই দেখো আমি চিনিটা দিয়ে দিলাম। আর তোমরা কে কী রান্না করছো দুপুরবেলায় বা কে কী খেতে বেশি ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার বেশ ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। আর আমি সত্যি যে কটা ভিডিও দেখি সে কটা ভিডিও পুরো দেখার চেষ্টা করি, তো তোমরাও যে কটা ভিডিও দেখবে পুরো দেখার চেষ্টা করো। খুব অল্প ভিডিও দেখলেও সেটা পুরো দেখো, এক গাদা ভিডিও দেখতে কোথাওই বলা হয়নি। তো এরপরে আমি লাস্টে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে হালকা করে নেড়ে নিতে হবে, বেশি মানে নাড়লে তো ভেঙে যাবে যেহেতু ছোট মাছ আর হচ্ছে চচ্চড়ি, কিন্তু না নাড়লেও নয়, তার জন্য অল্প স্বল্প তো নাড়তেই হবে যেহেতু মশলাগুলো মেশাতে হবে। তারপরে এই দেখো একে একে আমি হালকা করে সবটা নাড়িয়ে সবটাকে মিশিয়ে দিলাম। এভাবে ভাজতে ভাজতে যখন দেখব মানে হালকা টেনে গেছে, তারপরে আমরা এর মধ্যে জল অ্যাড করতে পারবো। আর এইসব মাছ আমার ছোটোবেলা থেকে অনেক প্রিয়, খুব একটা না খেলেও আমার বাবাকে দেখেছি এরকম মাছ ধরে আনতে, এত সুন্দর মাছ ধরে আনতো আমার বাবা যখন আমি ছোটো ছিলাম, মানে সত্যি কথা মনে পড়লে অবাক লাগে। খুব সুন্দর মাছ দেখেছি নিজের চোখের সামনে, এরকম জ্যান্ত মাছ, ট্যাংরা মাছ, কই মাছ, ছোটো মাছ। এখন তো এগুলো খুব একটা পাওয়াই যায় না, জল কোথায় আর। তো যাই হোক, দেখো আমি এটাকে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে এবার জল অ্যাড করে দিলাম। খুবই অল্প জল দিতে হবে, কারণ এটা আলু, টমেটো, বেগুন সবই প্রায় ভাজা হয়ে গেছে। এটা জাস্ট তরকারিটাকে মেশানোর জন্য জলটুকু দেওয়া। তো আমার জলটা দেখো কতটা অল্প দিয়েছি, তারপরেও আমার মনে হলো একটু জল অ্যাড করা দরকার, তার জন্য আমি আর একটু জল অ্যাড করেছি দেখো। তো যাই হোক, এটাকে এবার মেন কাজ করতে হবে, এটাকে এবার নেড়ে চেড়ে হালকা করে এটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিলে তবেই এই রান্নাটা বেশি সুন্দর হবে। প্রথম থেকেই ঢেকে ঢেকে করাই উচিত ছিল, কিন্তু আমি সেটা আর করে উঠিনি। কিন্তু যে কোনো রান্না তুমি যদি ঢেকে ঢেকে আস্তে আস্তে করো, সেই রান্নার মনে হয় স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আমি প্রত্যেকটা রান্নাই ঢেকে ঢেকে করার চেষ্টা করি, কিন্তু আজকে তো প্রথম থেকে না ঢেকেই করলাম, যেহেতু তাড়াহুড়ো করছিলাম একটু, প্রত্যেক দিনই রান্না করতে দেরি হয়ে যায়। কিন্তু আজকে ভেবেছি ফার্স্ট ফার্স্ট করব। সত্যি আমার রান্নাবান্না তাড়াতাড়ি কমপ্লিটও হয়ে গেছে। তো দেখো এই দেখো নেড়ে নিলাম, পুরো টেনে গেছে। আর সত্যি বলছি খুবই সুন্দর হয়েছিল দেখতে। আর এর মধ্যে এবার একটু লবণ অ্যাড করলাম, কারণ আমি একটু টেস্ট করে দেখেছিলাম লবণটা একটু কম ছিল, তো যাই হোক তার জন্য লবণ অ্যাড করলাম। ও আমার রেডি হয়ে গেছে ট্যাংরা মাছের চচ্চড়ি। তো অবশ্যই তোমরা একবার কমেন্ট করে মানে একবার রান্না করে অবশ্যই খেয়ে দেখো। আর এই দেখো লাস্ট আর ফাইনাল লুক। তো চলো টাটা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করতে।